দাবি করছেন?
আসলে সুপারস্টার দাবি করছি না, আমার কথাটা ছিল এরকম, শাকিব খানের পর যদি বাংলাদেশে কেউ সুপারস্টার হয় সেটা আমি হবে। এটা আসলে রমজানের ঈদে এই কথা বলছিলাম, তো আমার ডায়লগটা অনেক ভাইরাল হয়েছিল, অনেকের কাছে ডায়লগও ভালো লাগছিল যে আপনার মুখে আসলে বরবাদের যে ডায়লগটা অসাধারণ লাগছে, অনেকেই বলছে। তো এখন হচ্ছে গিয়ে অনেকে বলছে এর মধ্যে যে আপনি ঠিক আছে নিজেকে তৈরি করতেছেন, যে এক সময় সুপারস্টার হবেন, নেক্সট সুপারস্টার হবেন, তা আপনার কাজ তো আমাদের দেখতে হবে, আপনার প্রতিভা আছে কি নাই, শুধু মুখে বললে তো হবে না। তো সেই জন্য হচ্ছে গিয়ে এমনিতে আমার নাটক করা হয়, কিন্তু রিসেন্টলি আমি একটা কাজ করছি, ইউটিউবের নাম হচ্ছে TSB vision, আর আমার কাজের নাম হচ্ছে ড্রামা হিরো। এই যে ভাইয়া দেখে ফেলছে। তো হচ্ছে গিয়ে আজকে আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন, আর টিজার ছাড়া হয়েছে, ইনশাল্লাহ আগামীকালকে ফুল ভিডিও পেয়ে যাবেন। তো ওইখানে ভিডিওটা আসলে দেখলে দর্শকরা বুঝতে পারবে যে আসলে আমাকে দিয়ে সম্ভব কি সম্ভব না, আসলে কাজ দেখলে বুঝতে পারবে। এক কথা বলতে গেলে এটা লো বাজেটের সিনেমা, সিনেমার ফিল পাবে, কিন্তু কাজ দেখে বলতে পারবে। আসলে আমাকে ওইভাবে কেউ যদি বাজেট করে প্রডিউসার যে ভালো সিনেমা তৈরি করতে চায়, আমি মনে করি যে না, আমাকে যারা সম্ভব ভালো কিছু করে দিতে পারবে।
আচ্ছা, আপনি বলেছেন যে আপনার ভিতরে একটা সুপারস্টার হওয়া, একটা নায়ক হওয়ার ভিতরে আপনার ভিতরে কোন যোগ্যতা আছে, কোন যোগ্যতাটা আপনার ভিতরে আছে, এটা দর্শক শুনতে চায়।
হ্যাঁ, আসলে দর্শক এই জন্যই শুনতে চায় না, এবার আসলে শোনার জন্য না, এটা গতবার শুনাইছি, কিন্তু এইবার আসলে কাজ দেখে বলবে। আমি মনে করি যে কাজ দেখে তারপর বলবে, আমি এইবার আর নিজে বলবো না, আসলে কাজ দেখবে তারপর কথা বলবে। এই কাজ দেখেন আপনারা, তারপরে কথা বললেন, তারপরে আর ভাই ক্যামেরার সামনে আমি আর আসবো না। আমার যদি আপনার এক্সপ্রেশন, অ্যাটিটিউড, অ্যাকশন, ডায়লগ যদি না ভালো লাগে, আপনি আমি আর ক্যামেরার সামনে আসবো না, এতটুকু কনফিডেন্স দিয়ে বলতে পারছি। ভাই অসাধারণ, এক কথায় অসাধারণ, এর মতো লুকই হয় না। আর প্রতিবার হচ্ছে গিয়ে যারা অ্যাক্টর তারা হচ্ছে গিয়ে নিত্য নতুন অথবা ভিন্ন ভিন্ন লুকে আসতে ভালো লাগে তাদের, ঠিক আছে। আর আমিও ভিন্ন ভিন্ন লুকে আসি, গতবার এক লুকে ছিলাম, এখন এক লুকে, আবার আর এক লুকে দেখবেন।
ভিন্ন লোক আমরা
আমি বলি এখানে ফ্যানের কথা পরে আসি, ফ্যান সবারই থাকে। আমি আসলে একজন সিনেমা প্রেমিক, এক কথায়। আমি সাকিব ভাইকে ভালোবাসি, আফরান নিশোকে ভালোবাসি, শুভ ভাইকে ভালোবাসি, সিয়াম ভাইকে ভালোবাসি, কিন্তু এইখানে কথা হচ্ছে আমাদের মেগা স্টারকে নিয়ে কেউ যদি কাদা ছোড়াছুড়ি করে তার মুভি ভাই বয়কট। আমার একটাই কথা, মেগা স্টারকে নিয়ে কোনো কথা হবে না। তার অবদান বাংলা ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি, সে নিজেকে তিলে তিলে তৈরি করছে এবং বাংলা ইন্ডাস্ট্রিকে সে টিকিয়ে রাখছে। তার ব্যাপারে কেউ যদি কোনো অ্যাক্টর হোক বা আদার্স হোক, কেউ কথা হবে না। অবশ্যই অবশ্যই সে একজন মেগা স্টার, তার প্রতিটা রেকর্ডে আমি দেখছি যে নিজের রেকর্ড নিজে ভাঙে, ঠিক আছে। আপনার প্রিয়তমার রেকর্ড তুফান দিয়ে ভাঙে, তারপর তুফানের রেকর্ড বরবাদ দিয়ে ভাঙে, বরবাদের রেকর্ড এখন হচ্ছে গিয়ে তাণ্ডব দিয়ে ভাঙে। I hope মানে 100-এ 100।